ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। পক্ষ বিপক্ষে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে শক্তিধর দেশগুলো। অক্টোবরের শুরুতে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায় ইরান। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ইরানে হামলার পর প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী দিনে এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত এক বছর ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এর ফলে গাজা ও পশ্চিমা তীরে প্রাণ হারিয়েছে 40,000-এরও বেশি মানুষ। প্রায় 2 মাস আগে ইরানের রাজধানী তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। এরপর গত 28 সেপ্টেম্বর ইসরায়েলি হামলায় নিহত হন হিজবুল্লাহ নেতা হাসান নসরুল্লাহ। এরপর থেকে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও গুরুতর আকার ধারণ করে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইরানে হামলায় ক্ষিপ্ত হয়েছে মধ্যপ্রাচ্য ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র। ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পেন্টাগন। তেহরানকে মোকাবেলায় তেল আবিবকে পূর্ণ সমর্থনের পাশাপাশি ইসরায়েলের প্রতিরক্ষা নিয়ন্ত্রিত পক্ষ সহায়তার কথাও জানিয়েছে বাইডেন প্রশাসন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, লেবাননে স্থল অভিযান শুরু করে নিজেদের অবস্থান এখনও তেমন একটা সুবিধা করতে পারেনি ইসরায়েল। লেবাননের প্রতিরোধ যোদ্ধায় হিজবুল্লাহ হামলায় কড়া মূল্য দিতে হচ্ছে তাদের। এমন পরিস্থিতিতে আলোচনা এসেছে ইসরায়েলের সমর্থনে মার্কিন সেনা মোতায়েনের বিষয়ে। এ নিয়ে প্রশ্নের মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র তার নিজস্ব সেনা মোতায়েন করবে না। এদিকে মধ্যপ্রাচ্যের একের পর এক উত্তেজনা তৈরি হচ্ছে উল্লেখ করে এগুলো বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়ে অস্ট্রেলিয়া একই সঙ্গে তেহরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিহতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রশংসা করেছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। এছাড়াও ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কঠোর সমালোচনা করেছে যুক্তরাজ্য, স্পেন ও ইউরোপীয় কমিশন। জাপান ও দক্ষিণ কোরিয়া ও ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা অগ্রহণযোগ্য উল্লেখ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর প্রতিশ্রুতির কথা জানিয়েছে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলার সমর্থন জানিয়েছে রাশিয়া। মধ্যপ্রাচ্যে বাইডেন প্রশাসন ব্যর্থ হয়েছে বলেও সমালোচনা করেছে রাশিয়া।